Understand the disappointment tonight. I've lost a couple times myself, but now.
যুক্তরাষ্ট্র-মেক্সিকো সীমান্তে এসাইলাম নিষেধাজ্ঞাকে আরও কঠোর করল বাইডেন প্রশাসন। সোমবার ৩০শে সেপ্টেম্বর দেশটির স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে। সোমবার মধ্যরাতের ঠিক পর থেকে এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। বিশ্লেষকরা মনে করছেন, মার্কিন সরকারের সীমান্ত দিয়ে অভিবাসীদের অবৈধ পারাপারকে আরও রোধ করতে চাওয়ার ইঙ্গিত এটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সাংবাদিকদের সঙ্গে ফোনে একজন কর্মকর্তা বলেছেন, নিষেধাজ্ঞায় এই পরিবর্তন মধ্যরাতের ঠিক পরই কার্যকর হবে, যতক্ষণ না অবৈধভাবে পাড়ি দেয়া অভিবাসীদের গ্রেফতারের সংখ্যা ২৮ দিনের মধ্যে প্রতিদিন গড়ে ১,৫০০-এর নিচে নেমে আসে এবং এই অবস্থা টানা ৭ দিনের বেশি সময় পর্যন্ত না চলবে, ততক্ষণ পর্যন্ত এসাইলাম নিষেধাজ্ঞা জারি থাকবে। এই সীমান্ত দিয়ে অবৈধভাবে পার হওয়া অভিবাসীদের রেকর্ড সংখ্যা কমাতে জুনে এসাইলাম নিষেধাজ্ঞা জারি করেছিলেন ডেমোক্রেট নেতা ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ৫ই নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে অভিবাসন একটি শীর্ষ গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। এই নির্বাচনে ডেমোক্রেট প্রেসিডেন্ট পদপ্রার্থী ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এবং রিপাবলিকান পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প মুখোমুখি হতে যাচ্ছেন। একজন ডিএইচএস কর্মকর্তা বলেছেন, সেপ্টেম্বরে প্রায় ৫৪,০০০ অভিবাসীকে গ্রেফতার করেছে মার্কিন সীমান্ত কর্তৃপক্ষ। এই সংখ্যা গত ডিসেম্বরে গ্রেফতার করা ২.৫ লাখ থেকে অনেক কম। ২৮ দিনের মধ্যে প্রতিদিন গড়ে ১,৫০০ অভিবাসীকে গ্রেফতার করা হলে ওই সময়ের মধ্যে মোট ৪২,০০০ অভিবাসী গ্রেফতার হবে। এসাইলাম নিষেধাজ্ঞা পরিবর্তনের অংশ হিসেবে অবৈধভাবে পার হওয়ার সময় ধরা পড়া সব অভিভাবকহীন শিশুদের ওপর থেকে এই নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করা যায় কিনা তা বিবেচনায় নেওয়া হবে। এর আগে শুধু মেক্সিকো ও কানাডার শিশুদের বিবেচনায় রাখা হতো। নাম প্রকাশে অনিচ্ছুক এক ডিএইচএস কর্মকর্তা বলেছেন, কঠোর এই পন্থা নিশ্চিত করে যে সীমান্তে অভিবাসীদের হ্রাস একটি স্থায়ী হ্রাস এবং এটি কোনো স্বল্পমেয়াদী প্রবণতা নয়। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়নের নেতৃত্বে এসাইলাম নিষেধাজ্ঞার বিরুদ্ধে মামলা করেছে অভিবাসী অধিকার গোষ্ঠীগুলো।